আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা লেয়ার মুরগি খুঁজতেছেন তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা 12 মাস পুলেটের ব্যবসা করে থাকি এবং আমরা লালন পালন করে ভ্যাকসিন শিডিউল অনুযায়ী বড় করে ভ্যাকসিন পুলেটগুলো বিক্রি করে দেই। তো আমাদের এই যে বর্তমানে যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে কাজী কোম্পানির বাচ্চা। এটার বর্তমান রানিং বয়স হচ্ছে 130 দিন আর গড় ওজন হচ্ছে 1400 গ্রাম প্লাস। তো আপনারা আবারও বলে দিচ্ছি, এটার গড় ওজন 1400 গ্রাম প্লাস অ্যাভারেজ। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করে পুলেট মুরগি সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে। আর আপনাদের যত কোয়ান্টিটি হোক পুলেট দেওয়া যাবে, আপনার 2000, 3000, 5000 পুলেট দেওয়া যাবে। তো আমাদের কাছে বর্তমানে এটা 130 দিন বয়স, এটার ওজন সম্পর্কে আপনাদেরকে বলে দিব। আর বর্তমান প্রাইসটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি পার সপ্তাহ হিসাবে এটার প্রাইস। তো সপ্তাহ আপনারা বর্তমানে প্রতি সপ্তাহ আমরা যে প্রাইসটা দিচ্ছি সেটা হচ্ছে প্রতি সপ্তাহ বর্তমানে 34 টাকা। এটা হচ্ছে এই সপ্তাহের রেট। বর্তমানে যে রেটটা আছে এটা পার সপ্তাহ 34 টাকা। যদি আপনারা এই ইদানিংয়ের ভিতরে 2-4-5 দিনের ভিতরে অর্ডার করেন বা এসে নিয়ে যান তাহলে এই প্রাইসে পাবেন। আর ভবিষ্যতে বাজার প্রাইস অনুযায়ী রেগুলার প্রাইস আপ ডাউন করে। আর আমাদের শিডিউল অনুযায়ী সম্পূর্ণ ভ্যাকসিন করা আছে। আর একটা কথা হচ্ছে যে আপনারা 10 পিস, 5 পিস, 20 পিস, 50 পিস, আমরা 500-র নিচে ডেলিভারি অর্ডার নেই না। এই ধরনের কেউ কল দিয়ে শুধু শুধু বিরক্ত করবেন না। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।